Hello guys, welcome back in my new video. Guys, অনেকদিন থেকে তোমরা বলছিলে আমার বাইকটিকে modification করতে, তো বাইকটি একটি ছোট্টখাটো modification করতে চলেছি আজকের এই ভিডিওতে এবং তোমাদেরকে দেখাতে চলেছি। তো আমি এই যে উইন্ডশিল্ডটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই ভাইজারটা আমি চেঞ্জ করে দেবো আজকে, ঠিক আছে? তো এর জায়গায় আজকে আমি ব্ল্যাক কালারের ভাইজার লাগাবো, যেটি আমি অনলাইনে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, যেটি চলে এসেছে আজকে, ডেলিভারি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা আজকে এখানে ইনস্টল করব, তার জন্য আমরা নিয়ে যাচ্ছি গ্যারেজে। এবং আর একটা যে জিনিস করবো যেটি হচ্ছে এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখবো এই জায়গাটাতে, ঠিক আছে? তো কেমন লাগবে সেটা তোমরা কমেন্টে জানাও এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে এই মডিফিকেশনটা ছোট্টখাট্ট। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফুল ইনস্টলেশনটা। যে উইন্ডশিল্ডটা আজকে আমি লাগাতে এসেছি, এটা ইনস্টলেশনের জন্য আমি চলে এসেছি আমাদের নিকটতম Sainthia নিয়ারেস্ট যে ইয়ামাহা শোরুমটি আছে, যেখান থেকে আমি আমার বাইকটি পারচেস করেছিলাম, তো সেখানেই তো ইনস্টলেশন হচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো ইনস্টলেশন করার জন্য কতটা কি কস্ট নিচ্ছে সেগুলি তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। বেশি কস্ট নিলে দেবো না, ঠিক আছে গাইস, এমন কিছু খাটুনির ব্যাপার না, এটা আমি ঘরেই করে নিতে পারতাম, বাট এই জন্য এলাম। বাইকের আদার্স আরো কিছু কাজ আছে যেগুলি আমি করাতে চলেছি আজকে, বাট সন্ধে হয়ে গেছে, কতটা কি করাতে পারবো বুঝতে পারছি না ঠিক, কেননা রাত্রি চলে এলে তোমাদেরকে আর ভিডিওতে সেরকম কিছু দেখাতে পারবো না। তো যতটা সম্ভব হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে Sainthia ইয়ামাহা শোরুম। শোরুমে এখন কি কি bike স্টকে আছে সেগুলিও তোমাদেরকে একটু একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমারটা তো তোমরা জানোই আমি নাম কি দিয়েছি, এম বেবি, এবং এখানে দাঁড়িয়ে আছে আর একটা ব্ল্যাক বিস্ট, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। এবং পিছনে আমার বাইকটার কাজ চলছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আরো একটা R15M আছে, এটা নিউ মডেলটা, ঠিক আছে? নিউ মডেল আর আমার মডেলটার মধ্যে এমন কিছু ডিফারেন্স নেই, কারণ নিউ মডেলটাতে যে কনসোল মিটারটা আছে সেটা একটু কালারিং মানে ডিজিটাল, আর আমারটা একটু নর্মাল, ঠিক আছে? আর এখানে যে ইন্ডিকেটারগুলো আছে, ইন্ডিকেটারগুলো জাস্ট একটু চেঞ্জ হয়েছে। এখানে R15 এর স্টক দেখতে পাচ্ছ, এটা একটা নিউ কালার, এটা দেখতে পাচ্ছ V4, এবং এই একটা V3। তো চলো এখানে দেখতে পাচ্ছ বাকি গাড়িগুলো দেখালাম তোমাদেরকে। এবং এখানে দেখতে পাচ্ছ MT আছে, এই একটা R15 আছে, R15 আছে। তো এগুলো সব ভার্সন 4, তো তোমরাও এখানে আসতে পারো, ঠিক আছে?
তো তার জন্য এটা হচ্ছে ইয়ামাহা শোরুম, Sainthia সিউড়ি রোডে অবস্থিত। তো চলো দেখা যাক আমাদের গাড়িটা কতটা কি কমপ্লিট হলো। চলো গাড়ির কাছে যাওয়া যাচ্ছে।
গাইস, আমাদের এখন উইন্ডশিল্ড লাগানো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি স্টিকারিং করতে, ঠিক আছে? মানে আমার ইউটিউব চ্যানেলে যে নেমটা আছে সেটা আমার গাড়ির মধ্যে লাগাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এবং তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ইনার যে লুকটা যে কিরকম লাগছে, একদম কিলার লুক লাগছে, ঠিক আছে? একবার অবশ্যই কমেন্টে লিখে দিও। তোমরা তো অনেকদিন থেকে বাইকের ব্লগ চাইছিলে, একটা মডিফিকেশন ভিডিও দিয়ে দিলাম তোমাদের জন্য, ঠিক আছে? তো ছোটোখাটো একটা মডিফিকেশন করলাম, জাস্ট একটা উইন্ডশিল্ড লাগালাম আর স্টিকারিং করবো ভাবছি। তো চলো যাওয়া যাক। ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো যাওয়া যাক।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি স্টিকারের দোকানে চলে এসেছি সাঁইথিয়াতে। তো এই অ্যাড্রেসটা কোথায় এই দাদার থেকে জেনে নেবো। তার আগে আমরা উইন্ডশিল্ডটা লাগালাম গ্যারেজে, তোমরা তো দেখতেই পেলে মানে শোরুমে। তো সেখান থেকে চলে এলাম। তো দাদা একটু অ্যাড্রেসটা বলো, আপনার স্টিকারের দোকানটা কোথায়?
Sainthia Bagdanga মোড়।
আচ্ছা, Sainthia Bagdanga মোড়।
হ্যাঁ হ্যাঁ, ময়ূরাক্ষী ব্রিজটা অপোজিট।
তো ইউটিউব চ্যানেলের নাম এখানে লিখবো, ইউটিউবের লোগো সমেত। তো স্টিকার বানানো তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি এবং লাগানোটাও দেখাবো। অন্ধকার হয়ে গেছে, জানি না কতটা কি ভিডিওতে কেমন আসবে না আসবে, ঠিক আছে? তো সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব।
তো গাইস এটা ছিল বাইকের ছোট্টখাট্ট একটা modification, ঠিক আছে? জাস্ট এই বাবল ভাইজারটা লাগালাম এবং এই স্টিকারিংটা করলাম এখানে Sainthia তে। তো তোমাদেরকে তো অ্যাড্রেস দিয়ে দিয়েছি, যারা Sainthia থেকে নিয়ারেস্ট আছো তারা এখানে এসে দাদার দোকানে স্টিকারিং করতে পারো, খুবই ভালো স্টিকারিং করে, ঠিক আছে? দাদাকে অবশ্যই সাপোর্ট করো এসে। তো এটা একটা ছোটখাটো করলাম, এবং তোমরা যদি আরো modification দেখতে চাও আমার এই R15 বাইকে, তাহলে তোমাদেরকে এই ভিডিওটাতে একটু ভালো সাপোর্ট করতে হবে ভাইকে, ঠিক আছে? যদি একটু ভালো সাপোর্ট করো তাহলে এই যে মিরর গুলো দেখতে পাচ্ছ এগুলো চেঞ্জ করে ZX10R এর মিরর লাগাবো, ঠিক আছে? তো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, রাত হয়ে গেছে, আমাদেরকে বাড়ি যেতে হবে, এখনো 10 কিলোমিটার মতো। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থাকো, till then take care, bye bye.